Tech Circuit, all mobile parts ও accessories wholesaler. আজই হলো শুভ উদ্বোধন। এখন আর যেতে হবে না কলকাতায়। আজ নিউ টাউনের একেবারে কাছে সুলঙ্গগুড়ি শহরে শুভ উদ্বোধন হল আধুনিক mobile parts ও accessories wholesale store Tech Circuit. এই নতুন উদ্যোগের মাধ্যমে এলাকার ব্যবসায়ী ও ক্রেতাদের জন্য শুরু হলো এক নতুন দিগন্তের যাত্রা। টেক সার্কিটে পাওয়া যাবে সব ধরনের mobile parts, charger, cover, battery, screen protector, Bluetooth device, speaker, earphone ও অন্যান্য accessories, একেবারে হোলসেল দামে। রিটেলারদের আর কলকাতা বা দূরের বাজারে ছুটতে হবে না। এখন থেকেই new town, VIP road, Kestopur, Jagatpur, Baguiati ও আশপাশের এলাকায় সহজেই পাওয়া যাবে সব পণ্য। উদ্বোধনের দিন ছিল উৎসবমুখর পরিবেশ। উপস্থিত ছিলেন স্থানীয় ব্যবসায়ী, রিটেলার ও বহু গ্রাহক। তাদের বক্তব্য, এখন থেকে মোবাইল অ্যাক্সেসরিজের জন্য আর দূরে যেতে হবে না। টেক সার্কিটেই সব পাওয়া যাচ্ছে সস্তা ও ভালো মানের। রিটেলারদের আর কলকাতা বা দূরের বাজারে ছুটতে হবে না। এখন থেকেই new town, VIP road, Kestopur, Jagatpur, Baguiati ও আশপাশের এলাকায় সহজেই পাওয়া যাবে সব পণ্য। উদ্বোধনের দিন ছিল উৎসবমুখর পরিবেশ। উপস্থিত ছিলেন স্থানীয় ব্যবসায়ী, রিটেলার ও বহু গ্রাহক। তাদের বক্তব্য, এখন থেকে মোবাইল অ্যাক্সেসরিজের জন্য আর দূরে যেতে হবে না। টেক সার্কিটেই সব পাওয়া যাচ্ছে সস্তা ও ভালো মানের। দোকানের উদ্যোক্তারা জানান, টেক সার্কিটের মূল লক্ষ্য হল স্থানীয় ব্যবসায়ীদের স্বাবলম্বন করে তোলা এবং গ্রাহকদের হোলসেল দামে মানসম্মত পণ্য সরবরাহ করা। অবস্থান সুলঙ্গগুড়ি, নিউ টাউনের খুব কাছে। যোগাযোগের নম্বর 7980920739 অথবা 7980376423। Tech Circuit, all mobile parts and accessories wholesaler. এবার আর কলকাতায় নয়, নিউ টাউনেই পাবেন সব সস্তা দামে।
হ্যাঁ,
এখানে নতুন শোরুম। আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে মূলত? কি কি বিষয় আছে সেই বিষয়ে।
দেখুন, আমাদের এখানে যে দোকানটা করেছি আমরা, এটা স্পেয়ার পার্টসের দোকান, ঠিক আছে? Spare parts wholesale. আমরা পুরোটাই হোলসেল করব, এখানে কোনো রিটেল হবে না। স্পেয়ার পার্ট, ডিসপ্লে, ব্যাটারি, তারপর পিসি বোর্ড, তারপরে back glass, back panel, middle, এগুলো সবই পাওয়া যাবে। আর অ্যাক্সেসরিজের মধ্যে আপনি পেয়ে যাবেন neck band, charger, data cable, এগুলো পেয়ে যাবেন। আর রিপেয়ারিং আইটেম যা আছে সবই পাবেন।
এখানে কি আপনারা কি হোলসেল?
হ্যাঁ, পুরোটাই হোলসেল।
কেষ্টপুর অঞ্চলের বাসিন্দা বা মোবাইল দোকানদের বাসিন্দাদের কি বলবেন দোকানদারদের?
দোকানদারদের একটাই বলবো যে আমাদের এখানে ভিজিট করুক, এসে দেখুক যে আশেপাশে যা দোকান আছে wholesaler, তাদের থেকে ভেরিফাই করুক যে কীরকম রেটটা আছে। করে যদি ভালো লাগে নেবে আমাদের কাছ থেকে।
খুবই কি কম খরচে পাওয়া যাবে?
হ্যাঁ, অনেক, মানে অনেকটাই কমে পাওয়া যাবে।
বল বল।
অন্যান্য দোকান থেকে কতটা কম মোটামুটি লোকে এক্সপেক্ট করতে পারে? কারণ এখানে বাজারে সবই প্রচুর লোক আছে, প্রচুর কাস্টমার আছে, কতটা কম তারা আশা করা সম্ভব এবং কেন আসবে আপনার
দেখুন, হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন এখন তো কম্পিটিশন মার্কেট, এমনি মার্জিন অনেক কম আছে, তার উপর থেকে আমাদেরকে যদি দাঁড়াতে হয় অনেক, তার উপরে আবার অনেক আরও বেশি কম্পিটিশন হয়ে যাবে। তো এখানে আমি আশা করি যে অন্য অন্য দোকানের থেকে মানে 4-5% কম পাবে আমাদের কাছে।
কিভাবে আসবে? কারণ এখানে একটা এমন জায়গা দুটো দিকে।
অ্যাড্রেসটা তো আপনি বলুন কীভাবে আসবে?
হ্যাঁ, অ্যাড্রেসটা আসবে যদি ভিআইপি থেকে আসে তাহলে মানে উল্টোডাঙ্গা থেকে যে কোনো বাসে কেষ্টপুর অথবা বাগুইআটি নামবে, ওখান থেকে অটো বা টোটো ধরে খালদা রোড মানে জগৎপুর বাজার হয়ে খালদা করে সোজা সুলঙ্গুড়ি কলোনি হাই স্কুল, মানে হাই স্কুলের আগেই যাচ্ছে।
এক মিনিট
আর এদিক থেকে নিউ টাউন থেকে যদি আসে যাত্রাগাছি থেকে সোজা চলে আসবে, সুলঙ্গুড়ি কলোনি হাই স্কুল হচ্ছে লোকেশন।
কেষ্টপুর যাত্রাগাছি অঞ্চলের বাসিন্দাদের বা যে কোনো মোবাইল যারা মোবাইল এমনি বিক্রি করে যারা বা যারা রিপেয়ারিং করতে চায় তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমাদের বলার একটাই বিষয় হয়েছে যে এখানে ভালো বড় এরকম কোনো মানে স্পেয়ার পার্টসের কোনো দোকান আগে নেই আর কি। একটা দোকান আছে কেষ্টপুর, আর একটা মনে হয় এদিকে কোথাও আছে। তো সেই সব কথা মাথায় রেখে এখানে অনেক জিনিসের দাম ঠিক মতন থাকে না, বিভিন্ন জায়গায় আমরা জানতে পারি, যেহেতু আমাদের একটা রিপেয়ার সেন্টার আছে, তো সেখান থেকে আমরা জানতে পারি যে ঠিক মতন দামে এখানে পাওয়া যায় না। তো সেই সবগুলো মাথায় রেখে যাতে এখানে অনেকটাই আমাদের এখানে মানে দিন দরিদ্র গরিব মানুষের বাস এটা বলা যায়। তো সেখানে দাঁড়িয়ে তারা একটা সমস্যায় পড়ে, একটা ফোন তারা তো রেগুলার চেঞ্জ করতে পারে না, ফোনটা খারাপ হয়ে গেলে তাদের রিপেয়ার করতে হয়। এখানকার যারা রিপেয়ার সেন্টার চালায় তারা যদি ঠিক মতন প্রোডাক্টটা কিনতে না পারে তাহলে তারাও কিন্তু কম দামে দিতে পারে না। এসব অনেক কিছু মাথায় রেখেই আমরা চিন্তা ভাবনা করেছি যাতে আমরা একটু কমের মধ্যে তাদেরকে মালটা পৌঁছে দিতে পারি তাদের কাছে, যাতে সাধারণ মানুষেরও উপকার হয়, তারা একটু কম খরচে মোবাইলটা রিপেয়ার করতে পারে। এইসব কথা চিন্তা করেই দোকানটাকে স্টার্ট করা।
আপনাদের কটা ব্রাঞ্চ?
সরি,
আপনাদের এই মুহূর্তে কতগুলো ব্রাঞ্চ আউটলেট আছে?
আমাদের একটাই আউটলেট আছে এই মুহূর্তে, সেটা হচ্ছে কেষ্টপুর ভিআইপি, আর এটা হচ্ছে মেইন ব্রাঞ্চ। তো ওখানে আমাদের হোলসেল হয় না, আমাদের হোলসেলটা এখানেই হয়, আর ওখানে যেটা আছে ওটাতে রিপেয়ার হয়, রিটেল কাউন্টার।
রিটেল কাউন্টার
আপনার নামটা?
আমার নাম সঞ্জয় মণ্ডল আর ভাইয়ের নাম উত্তম মালাকার।
যারা আসছে তাদের জন্য, গ্রাহকদের জন্য কি রাখা হচ্ছে, কোনো অফার কিছু আছে নতুন?
অফার বলতে তারা কম্পেয়ার করে নেবে, রেট ভেরিফাই করে নেবে, এটাই তাদের কাছে অফার। এমনি মানে আলাদা করে তেমন কোনো অফার আমরা এই মুহূর্তে রাখিনি। আমরা তাদের রেটের উপরে ফোকাস করেছি
না, আমরা রেটের উপরে অফারটা দিই।
এখানে পেয়ে যাবে।
একদম। আমরা শুধু চাই যে তারা মানে যারা রিপেয়ার করে তারা যেন স্যাটিসফাই হয়। তাহলে আমাদের একটা মার্কেট আছে কলকাতার মধ্যে, যেখানে গেলে একটু কমে পাওয়া যায়, তো সেই মার্কেটের সাথে যেন আমরা সমান সমানভাবে চলতে পারি, এরকম একটা বিষয় আছে।
কাস্টমার।
সবাইকে আহ্বান করেছিলেন আজকে আসার জন্য এবং প্রচুর ভিউয়ার্স আপনার হয়েছে এবং সবাই আসছে এখানে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
খুব খুব ভালো লাগছে। আজকে প্রথম দিন দোকান উদ্বোধন হলো, খুব খুব আনন্দ হচ্ছে। এরকম ভিউয়ার সবসময় আরও হোক, আরও হোক, আপনারা সবসময় আসুন, আরও কাস্টমার আসুক। দোকানটাকে যে চিন্তাভাবনা নিয়ে আমরা শুরু করেছিলাম, তার থেকে যেন আরও অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সবাই সাথে থাকবেন, আর এটুকুই বলার আমার।
জেংড়া ঘোষপাড়াতে থাকি। আর এখানে নতুন যে দোকান খুলেছে, এখানে accessories পাওয়া যায়। এগুলো যে মডেল আছে, ডিসপ্লে, আপনার ওয়াচ, গ্লাস, এগুলো পাওয়া যায়। খুব ভালো দোকান নতুন খুলেছে, আপনি বি আসতে পারবেন। দেখুন, এই নতুন দোকান খুলেছে, খুব ভালো ভালো জিনিস আছে। একবার এখানে ভালো আছে।
এখানে এসে কেমন লাগছে? আর কি নিলেন আজকে?
এখনই ডিসপ্লে একটা নিয়েছি, পারচেস হয়েছে। আপনার নাইস কোম্পানি আছে।
আর এত দোকান থাকতে এই দোকানেই কেন?
নতুন খুলেছে, আসার একটা যোগ্য আছে, নতুন খুলেছে তো।
কি অফার দেবেন?
অফার মতলব কি, নতুন আছে তো একটু অফার তো হবে নিশ্চয়ই।
আপনার নাম আছে?
আমার নাম আছে পরমজিৎ।
Thank you.